বলো মা মা মা। কি হলো কি হলো কি হলো? হাম্পি করছে হাম্পি করছে হাম্পি করছে হাম্পি করছে, মাম্মা হাম্পি করছে, শ্রীকে মাম্মা হাম্পি করছে। হ্যাঁ তো এরম করে গান করতে হয়। আ আ আ আ আ ও শ্রী সোনা মা সোনা মা সম্রাজ্ঞী কি গো, কি বলে কি বলে? ইংরাজি কথা ইংরাজি কথা। আমি ইংরাজি অত বুঝি না, আমি পাতি বাঙালি পাতি বাঙালি একদম, অত ইংরাজি আমি বুঝি না। সারে গামা পা ধা নি সা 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 আ আ আ। তুমি একটু গানটা ধরো, ধরো গানটা। তার শুধু আমি বললে হবে, তোমাকেও তো বলতে হবে।
আ ও ও ও ও কি গান শোনাবো বলো ও গো সুচরিতা, কি গান শোনাবো বলো ও গো সম্রাজ্ঞী, সম্রাজ্ঞী। আ একটু আ করো, একটু আ করো। এত লাফালে তো ধামাং ধাপাং ধাপাং। আমাকে মারবে, আমাকে মারবে। এ হে হা হো। আমি নড়তে চড়তে পারছি না, খালি ওর সাথে বকতে হবে। আমার আর কোথাও যাওয়া চলবে না, এখানেই বসে থাকি, শুয়ে থাকি। তাই তো, তাই তো, তাই তো, তাই তো, তাই তো, তাই তো।